এই ছেলেকে তুলনাটো হবে আমি তো হচ্ছে সেটা হবে তবে তবে ছোট ছোট ছেলে মায়াগুলা কাগজ কাইটে কুইটে তাল পাতার সে পায়ে বনেছে সেইটা দেখে মনে হলো আনন্দই লাগছে আমার সকলের মুখে মুখে চুর করে মহা সুখে ধক্কা হইলে নাই তো ভয় সবাই মিলে করব জয় এত কিছু হলো কিন্তু কিছুই দেখেছে না

এই যে গাড়িগুলো সাজাইছে নানান চিকিৎসা আছে বিনামূল্যে ওষুধের ব্যবস্থাও আছে তো আমি ভাবছি বুধি যক্ষা বুঝি দেশ থেকে পাওয়া যায় এই যে ছোট ছোট ছেলেগুলোতেও নাকি চক্কা হয়েছে হম তাই একটা ঠিক যক্ষণ লক্ষণ ছিল কিন্তু এখন মনে করতে পারছি না কেন কোন সমস্যা নাই এখন যে পুতুল নাটক হবে না সেখান থেকে সব শিখে রাখ HEEEE <laughs> ये लोगे तो मायादान है तो सिद्ध का चक्का तो है ये क्या Di sien nang suatu Aja Amin Aja সুন্দর গান গায় অসংখ্য ধন্যবাদ আজকাল সেলেটের কেমন জানি দম পায় না অল্পতেই হাঁপায় যায় ওরে দেখতেও বেশ দুর্বল লাগে নাকি কবি তোমা হ্যাঁ হ্যাঁ খাওয়া দাওয়া কম করে আর কেমন জানি কিন্তু মন খারাপ থাকে আজকাল তো খেলা ধুলাও কম করে হুম একটু চিন্তার বিষয় মিটু এই বাবা একটু কাছে আসতো দেখি কাছে আসো একটু মাথা কোপরের দিকে তোলো দেখি তো হ্যাঁ হ্যাঁ এবার একটু ঘাড়টা দেখি ঘাড়টা ঘাড়টা এই কোনো গোটা গোটা বা দেখা যায় কিনা হ আছে তো একটা ভুলের মতো এই যে এই দেখেন দেখেন খেজুর একটা দিয়া বলে না এটা সামান্য না হতে পারে আপনি অবশ্যই ডাক্তার

আসলে ডাক্তার সালে কিছুই বুঝে না দাম কি কটা পরীক্ষা এলাম পরীক্ষা নিরীক্ষা লাগবে না কাগজপাত

আমারাই সে কি বলে জানি সন্দেহ করছিল বিলটু কিছু একটা হইছে আমিও তো অক্ষণ বুঝি সমস্যা নেই আমি আপনাকে বুঝিয়ে পড়ছি এই যে

孤单，还要。

소아의 미래에 고자하 아름답게 하자이 동티브레트! 레 나이코팔! 소화의 미래에 고

神ンネルワールド・コテージ・シシキソ、キソッタシャー・シェプター・セブ、サハワイ・マエキラ